নমস্কার বন্ধুরা, Shine N Bake আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গাঁটি কচুর দম। ঘরোয়া উপকরণ দিয়ে আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। গাটি কচু করার জন্যে আমি এখানে গাটি কচু নিয়ে নিয়েছি। এবার কচু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুকেও খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার কচু রান্না করার জন্যে আমার একটা মশলা তৈরি করতে হবে। এর জন্য টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর দুটো শুকনো লঙ্কাকে নিয়ে পেস্ট করে নেব। এবার আমি উনুনে কড়া বসিয়ে জল গরম করে নিয়ে এর মধ্যে কচুটা দিয়ে দেব। দিয়ে অল্প ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়ে এর জলটা ফেলে দেব। কচু এইভাবে ভাপিয়ে নিলে কচু খেলে আর গলা চুলকাবে না। যারা ভয় কচু খান না গলা চুলকানোর জন্যে, তারা এইভাবে বানিয়ে খাবেন, আর গলা চুলকাবে না। এবার কড়াই সর্ষে তেল দিয়েছি। সর্ষে তেল গরম হয়ে গেলে আলু আর কচু এর মধ্যে দিয়ে ভেজে নেব। এটা এমনিও ভাজা যায়, কিন্তু আমি এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে ভাজলে এর কালারটা খুব ভালো আসে। এবার কচু ভাজা হয়ে গেছে। এবার কুকারের মধ্যে আমি কচুগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে জল দিয়ে দেব আর সামান্য লবণ দিয়ে দেবো। দিয়ে সেদ্ধ করে নেব। এখানে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। এবার ওই কড়াতেই আবার সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে যেতে এর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে এটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। এর মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা শুকনো লঙ্কা। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ ভাজার মধ্যে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভেজে নেব। এতে কি হয়, রান্নার কালারটা খুব সুন্দর আসে। ভাজা হয়ে গেলে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ধনিয়া গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো দিলাম, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিলাম আর লবণ দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটা কষে নেব। এখানে গ্যাসের ফ্লেম হাইতে দেব না, দিলে মশলা জ্বলে যেতে পারে। দেখুন মশলাটাও প্রায় কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে যে সেদ্ধ করে কচুটা রেখেছিলাম সেটা দিয়ে দেব। সেদ্ধ করা কচু দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এক মিনিট মতন এইভাবে মিশিয়ে নেব। এবার কচু সেদ্ধ জলটা এর মধ্যে দিয়ে দেব।
জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দেখা যাচ্ছে যে আরও একটু জল দিতে হবে, সেজন্য আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব। কচু আর আলু যেহেতু সেদ্ধ করা আছে সেই জন্যে এখানে বেশি জল দিলাম না, আর বেশিক্ষণ ফোটানোরও দরকার নেই। এবার একটু চেখে নিচ্ছি, দেখি নুনটা ঠিক আছে কি না। এখানে আমার সামান্য নুন লাগবে, ওই জন্য আমি আরও হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে এর মধ্যে এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আবার একটু ফুটিয়ে নেব। নিয়ে আর অল্প চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা নাও দিতে পারেন, তবে স্বাদটা ঠিক আসার জন্য এখানে হাফ চামচ আমি চিনি দিলাম। দিয়ে আবার এক মিনিট মতন রান্না করে নেব। এক মিনিট রান্না করা হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার গাটি কচুর দম।